পশ্চিমবঙ্গে SIR নিয়ে বিরাট ঘোষণা নির্বাচন কমিশনারের। ফর্মের মধ্যে এই 8টি তথ্য না দিলেই আপনার নাম বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, কোন 8টি তথ্যের কথা জানালো নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো SIR এর ফর্ম ফিল আপ করার আগে একবার হলেও ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু করে দিয়েছে। গত মঙ্গলবার থেকেই এই মহাযজ্ঞ শুরু হওয়ায় ইতিমধ্যেই রাজ্য জুড়ে ভোটার ও রাজনৈতিক মহলে তোলপাড় পড়ে গিয়েছে। এই প্রক্রিয়া আগামী 4ই ডিসেম্বর পর্যন্ত দেখতে পাচ্ছেন চলবে, যার মধ্যে রাজ্য জুড়ে চূড়ান্ত ভোটার তালিকার প্রস্তুত করা হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর বারবার স্পষ্ট জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। তো আপনারা অযথা কোনো আতঙ্কিত হবেন না, কেননা রাজ্যের নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। বিশেষত যাদের নাম বা পরিবারের সদস্যের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তাদের তথ্য স্বয়ংক্রিয়ভাবেই যাচাই করে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তো বুঝতেই পারলেন, যাদের নিজের নাম বা মা বাবার নাম 2002 সালের তালিকায় রয়েছে বা আপনার দাদু বা ঠাকুমার নাম, পাশাপাশি আপনার ধরুন জেঠুর নাম বা কাকার নামও যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলেও কিন্তু আপনার voter verification অটোমেটিক হয়ে যাবে, কোনো রকম ডকুমেন্টস লাগবে না। তবে আপনাদেরকে দেখুন, এখানে SIR এর সম্পূর্ণ সময়সূচি, আপনারা প্রত্যেকেই সময়সূচি জানেন, তবুও একবার আপনাদেরকে জানিয়ে দিই। 4 নভেম্বর মঙ্গলবার থেকে বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে অ্যানুমারেশন ফর্ম বিতরণ করবে, এটা আপনারা প্রত্যেকেই জানেন, তবুও জানিয়ে দিই। 8 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ ও ফর্ম পূরণ চলবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। খসড়া তালিকা প্রকাশিতের পর দাবি ও আপত্তি শোনানোর জন্য আপনারা 54 দিন সময় পাবেন। 7ই ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হবে। বিএলওদের জন্য কড়া নির্দেশ, না মানলেই বিপদ। দেখুন এখানে কি বলেছে নির্বাচন কমিশন, এবার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের জন্য একগুচ্ছ কড়া গাইডলাইন জারি করেছে, যা SIR পর্বের প্রতিটি ধাপে অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে বিএলওদের। দেখুন এই বিষয়ে কি বলেছে, ফর্ম বিতরণ নিয়ে কি নির্দেশ দিয়েছে বিএলওদের। দেখুন এখানে বলেছে, বর্তমান তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকের কাছে অ্যানুমারেশন ফর্ম পাঠানো হবে। ভোটারকে না পেলে লেটার বক্স বা দরজার ফাঁকে ফর্ম ঢুকিয়ে দিয়ে আসতে হবে। তো বুঝতেই পারলেন, অর্থাৎ 2025 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের প্রত্যেকের নামেই কিন্তু অ্যানুমারেশন ফর্ম ছাপানো হয়েছে। এই ফর্ম আপনাদের প্রত্যেককে দেওয়ার কাজ বিএলও অফিসারদের, এটাই নির্বাচন কমিশন বলেছে। তথ্য যাচাই বিএলওরা নির্বাচন কমিশন মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটারের এপিক নাম্বার দিয়ে তার লিঙ্ক ও তথ্য যাচাই করে নিতে পারবেন। তো বুঝতেই পারলেন, বিএলওরা নির্বাচন কমিশনের যে মোবাইল অ্যাপ রয়েছে সেই মোবাইল অ্যাপের মাধ্যমেই আপনাদের ভোটার নাম্বার সাথে যে লিঙ্কের প্রক্রিয়া সেটা কিন্তু তারা করে দেবে। স্বাক্ষর এই বিষয়ে কি বলেছে, প্রতিটি এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। যেই ফর্মটি ভোটার নিজের কাছে রাখবেন তাতে বিএলওর সই থাকা বাধ্যতামূলক। অর্থাৎ যে দুটি করে এনুমারেশন ফর্ম ছাপানো হবে আপনার নামে, একটি আপনার কাছেই রেখে দেবেন, ফর্মটি ফিল আপ করা থাকবে এবং সেই ফর্মে অবশ্যই বিএলওদের সই করে কিন্তু নেবেন, এটাই কিন্তু বলেছে। এবং আরেকটি ফর্ম বিএলওদের হাতে জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন, বারবার যাওয়া এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে বিএলওকে একাধিকবার যেতে হবে, এটা আপনারা অনেক আগেই জেনে গেছেন। তবে ফর্ম পূরণের জন্য যে 8টি তথ্য আবশ্যিক সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এখানে প্রত্যেক ভোটারের কাছে ছবি বা পার্ট নাম্বার ও বুথ নাম্বার সহ ছাপানো দুটি অ্যানুমারেশন ফর্ম পৌঁছাবে। ফর্মের আগে থেকে কিছু তথ্য দেওয়া থাকবে যা ভোটারকে মিলিয়ে দেখতে হবে। ভোটারকে ফর্মের যে তথ্যগুলো দিতে হবে সেই তথ্যগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে জন্মের তারিখ আপনাদের লিখতে হবে, আধার কার্ড, আপনারা যদি আধার কার্ড থাকে সেটি লিখতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নেই, তবে লিখে দিলে ভালো। মোবাইল নাম্বার অবশ্যই আপনাদের প্রত্যেককে ফর্মের মধ্যে দিতে হবে। যদি আপনারা মোবাইল নাম্বার না দেন তাহলে ফর্ম ফিল আপ করতে যদি আপনারা ভুল করেন বা কোনো রকম অসুবিধা হয়, লিঙ্ক যদি না হয়, সেক্ষেত্রে এই নাম্বারে কিন্তু বিএলও অফিসাররা আপনাকে ফোন করবে। পিতা বা অভিভাবকের নাম অবশ্যই ফর্মে লিখতে হবে। পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার নাম্বারও কিন্তু লিখতে হবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ সতর্কতা, অ্যানুমারেশন ফর্ম দেখতে পাচ্ছেন, অ্যানুমারেশন ফর্ম জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ থাকবে না। ধরুন আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কোনো কাগজপত্র নেই, 2025 সালের অনুযায়ী অ্যানুমারেশন ফর্ম আপনাদেরকে দেওয়া হয়েছে এবং আপনারা ফর্মটি ফিল আপ করে যদি জমা না দেন তাহলে কিন্তু আপনার ভোটার তালিকায় নাম তোলার কোনো রকম সুযোগ থাকবে না। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যানুমারেশন ফর্ম, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে। এই ফর্মে আগে থেকেই যেটা বললো যে আগে থেকে আপনার নাম Voter number, part number, serial number, বিধানসভা নাম দেখতে পাচ্ছেন, কিউআর কোড এবং আপনার একটি আগের পুরনো ফটো এখানে লাগানো থাকবে, রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আগেই বললাম date of birth, Aadhaar card, mobile number, বাবার নাম দেখতে পাচ্ছেন, বাবার ভোটার নাম, মায়ের নাম, মায়ের ভোটার নাম, এগুলো কিন্তু দিয়ে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এই জায়গাটি আপনারা কিন্তু কোনো মতেই ভুল করবেন না, ভুল করলেই কিন্তু আপনার নাম সরাসরি বাতিল করে দেবে নির্বাচন কমিশন। এখানে যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রীরা ফিল আপ করলে স্বামীর নাম লিখবেন এবং স্বামীরা ফিল আপ করে স্ত্রীর নাম আপনারা লিখতে পারেন, তার ইপিক নাম্বারও দিতে পারেন। পরবর্তী পার্টটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই পার্টে এখানে বলেছে যে এই জায়গাটিতে 2002 সালে যদি নিজের নাম আপনাদের থাকে ভোটার লিস্টে, তাহলে এই জায়গাটি আপনাদেরকে 2002 সালের যে ডেটা রয়েছে, অর্থাৎ 2002 সালের যে লিস্টে আপনার যে অর্থাৎ নাম, ডিস্ট্রিক্ট যেগুলো রয়েছে, এখন যদি পরিবর্তন হয় সেটা না, আগেরটা আপনাদের লিখতে হবে। যদি নিজেদের নাম না থাকে, বাবা বা মা বা ঠাকুরদা ঠাকুরমার নাম যদি থাকে, এই জায়গায় আপনারা কিন্তু লিখে দেবেন। এটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। এবার দেখুন বাইরে থাকলে কি করবেন, অনলাইন ও অফলাইনের সুবিধা এই নিয়ে কি বলেছে। এ নিয়ে নির্বাচন কমিশন বলেছে অনলাইন অর্থাৎ কোনো ভোটার যদি 4 নভেম্বরের পর থেকে 4 ডিসেম্বরের মধ্যে বাইরে থাকেন, তিনি সরাসরি পশ্চিমবঙ্গের সিইওর ওয়েবসাইটে গিয়ে তার অ্যানুমারেশন ফর্ম অনলাইনে পূরণ করতে পারবে। তো এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, অনলাইনেও কিন্তু আপনারা ফর্ম পূরণ করতে পারবেন, নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে ঘোষণা করে জানিয়ে দিয়েছে। অফলাইন নিয়ে কি বলেছে, যে ব্যক্তি কাজের জন্য বাইরে আছেন তার হয়ে পরিবারের অন্য সদস্য ফর্মে স্বাক্ষর করে ফর্ম জমা দিতে পারবেন, তবে স্বাক্ষরকারীকে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখতে হবে। ধরুন আপনি বাড়িতে থাকেন এবং আপনার ছেলে কাজের সূত্রে যদি বাইরেও থাকে এবং এনুমারেশন ফর্ম অবশ্যই আপনার ছেলের বাড়িতে এসে বিএল অফিসাররা দেবে। আপনারা যদি চান যে আপনার ছেলের ফর্ম বা মেয়ের ফর্ম আপনারা এখান থেকেই ফিল আপ করে এবং আপনারা এখানে নিজের সই করে সম্পর্ক অবশ্যই লিখতে হবে, সেটি লিখে যদি আপনারা জমা দেন তাও কিন্তু SIR প্রক্রিয়া করা হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সরাসরি জমা, আবেদনকারী চাইলে সরাসরি ইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারবে। নাম বাদ গেলে কি করবেন, অর্থাৎ অনেকের নাম তো বাদ যাবে এই SIR-এ, যদি আপনার নাম বাদ হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এই বিষয়টি অবশ্যই আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। যাদের নাম 2002 সালের তালিকায় পাওয়া যায়নি তাদের ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন, অর্থাৎ হিয়ারিংয়ে ডাকবেন। 7 দিনের মধ্যে সব নথি নিয়ে শুনানিতে হাজির হতে হবে। সময় দেখতে পাচ্ছেন 7 দিন, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনাদের ডকুমেন্টস নিয়ে হাজির হতে হবে। চূড়ান্ত তালিকায় প্রকাশ করার পরেও নাম না উঠলে জেলাশাসক ও মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানাতে অর্থাৎ জানানো যাবে। ধরুন একদম চূড়ান্ত তালিকা 2026-এর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত করা হবে। এই তালিকাতেও যদি আপনাদের নাম না ওঠে, অর্থাৎ আপনারা তো আগেই যদি সমস্যা হয়, আপনার নাম বাদ যায়, তাহলে তো আপনারা আবার হিয়ারিংয়ে যাবেন, 7 দিনের মধ্যে আবারও নথি ধরুন দিলেন, তারপরেই তো ফাইনাল নোটিশ অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করা হবে। সেই লিস্টেও যদি আপনার নাম না ওঠে তাহলে কিন্তু আপনারা জেলা শাসক ও মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পুনরায় কিন্তু আবেদন জানাতে পারেন। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।